আসসালামু আলাইকুম। আমি ছোট আকারে কথাগুলো সংক্ষেপ করি, কারণ আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে আমার বেশিরভাগ অন্য ধর্মের মানুষরাও আছে। তো তাদের ক্ষেত্রে তারাও আমাকে মানে এই বলেছে, বন্ধু তোর থেকে এটা আমি আশা করি নাই। আবার অনেক বলতেছে ভাই আপনাকে আমি আইডল মনে করতাম। ভাই আমি কারো আইডল না, আমি জাস্ট আপনাদের মতো মানুষ, ঠিক আছে? আমি সাধারণ মানুষ বলতে গেলে এটা। তো বিষয়টা ক্লিয়ার করি। দেখেন, এই যে রিসেন্টলি যেই কাহিনীটা হইলো, যে ইয়াটা হইলো, এখানে আমি পুরো ধর্মটাকে আমি কিন্তু খারাপ বলতেছি না, ঠিক আছে না? আমি যেমন আমাদের ধর্মের মধ্যে অনেকজনে খারাপভাবে ইয়া করে, তাহলে আমরা আমাদের ধর্মের মানুষদেরকে ছাড় দিই না কেন? কারণ সে অন্যায় করছে, তাকে অবশ্যই তওবা করতে হবে, তাকে অবশ্যই ভালোর দিকে আসতে হবে। ঠিক সেম ভাই, একটা জিনিস মাথায় ঢোকান, আমার নিজের ধর্মের মানুষকে যদি আমি যদি ছাড় না দিই, আমরা যদি ছাড় না দিই, তাহলে এবার চিন্তা করে দেখেন আপনাদের ধর্মের মানুষদেরকে কীভাবে ছাড় দিব। আর আমি একজনের কারণে পুরো ধর্মটা, ধর্মের মানুষকে, পুরো ধর্মের সংস্কৃতিকে দোষারোপ করতেছি না। আমার অবস্থান থেকে আমি আপনাদের ধর্মকে রেসপেক্ট করতেছি, আপনাদের ধর্মকে আমি স্যালুট জানাচ্ছি, কারণ আপনারা এইখানে আমাদের বাংলা জমিনে বেশিরভাগ মানুষ হচ্ছে যে মুসলমান, কিন্তু আপনারা এতজন মুসলমানের মাঝখানে থেকেও আপনারা নিজেদেরকে আমাদের সাথে, মুসলিমদের সাথে আপনারা এমনভাবে একটা মানে সম্পর্ক গড়ে তুলছেন, যেটা মানে কি আমি মনে করি ইম্পসিবল। তারপরও আমরা সবাই একসাথে থাকতেছি। হ্যাঁ, আমাকে বলে কি দিন শেষে বর্ণ মানে দিন শেষে সব কিছু বাদ দিয়ে আমরা মানুষ, হ্যাঁ অবশ্যই মানুষ, কিন্তু ধর্মের দিক দিয়ে যখন আঘাত আসবে, ধর্মের দিক দিয়ে যখন কথা আসবে, তখন ভাই মানুষ তো দূরের কথা, আমরা মানে ওই ধর্মকে, আমাদের ধর্মর উপর যদি আঘাত আসে তাহলে আমরা বসে থাকতে পারবো না। আমরা যে মানুষ, আমরা যে আরেকজন অন্য ধর্মের মানুষ যে আমাদের ভাই, এটা মাথাতে ভুলে যাবো, কারণ আমাদের ধর্মকে রক্ষা করতে হবে। কেউ আমাদেরকে ভাই ভাই বলে যদি আমাদের মানে ধর্মের উপর যদি আঘাত আনে, তাহলে এটা কিন্তু খুবই অন্যায়। সেজন্য নিজের অবস্থান থেকে অবশ্যই অবশ্যই এটা প্রতিবাদ করতে হবে। জাস্ট আমরা এটা করছি। কিন্তু যে রিসেন্টলি যে কাজটা হলো, এই যে মানে I mean এই যে কুপিয়ে হত্যা করলো, এটা কিন্তু খুবই অন্যায়। আপনি আপনার অবস্থান থেকে, আমি আমি না, কোনো মুসলমান এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি যে পুরো ধর্মটাকে খারাপ বলতেছে। কেন বলতেছে এখন আমি বলি, এখন বর্তমানে বলা শুরু করছে। কেন বলতেছে? কারণ ওই যে আমরা প্রথমে দোষারোপ করছে কাকে, মানে স্কোপ না, সরি, একে যে মূল, ও যে কথাগুলো বলছে এগুলো সম্পূর্ণ রং কথা। আমার সমাজের মধ্যে, আমি আমার বাসার মধ্যে সবার থেকে জুনিয়র, তাহলে আমার কথা গণবে না, কারণ আমি পরিবারের মধ্যে সদস্যের মধ্যে আমি সবার ছোট। এখন আমার ডিসিশনে সবাই মতামত দিবে না, সবাই মতামত দিবে কারটা যখন সিনিয়র থাকবে। তো সিনিয়র বলতে এই বাংলার জমিনে সিনিয়র বলতে আছে কারা? মুসলিমরা। কিন্তু আপনাদের যে খারাপ লাগে, আপনার যে এমন এমন খারাপ হোক, এটা কেউ চায় না। আমি এমন মাহফিল দেখছি কি পূজা থাকার কারণে আমাদের মাহফিলের প্রোগ্রাম পর্যন্ত বাদ দিয়ে দিছে। আবার চিন্তা করে দেখেন কতটা সম্মান করে আপনাদের ধর্মকে। সেজন্য বলছি ভাই, ভুল বুঝবেন না, মুসলমান হিন্দু সবাই ভাই, সবাই ভাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আল্লাহ উদ্দেশ্য করে বলছে না, আল্লাহ উদ্দেশ্য করে বলছে না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন, আমি আপনাকে পুরো কুল কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এবার পুরো কুল কায়নাত বলতে কি বলছে? ওইখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, মুসলিম, এভরিথিং, সব সব কিছু কি আছে, সব ধর্মে আছে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন, কখনো ভুল বুঝবেন না। আসলে আমরা না বুঝে আমরা আজকে এই কাজটা করে ফেলছি, বুঝছেন? যদি আমরা যদি আগে বসতাম, আগে বলতাম, আগে মানে এইভাবে কথাগুলো শেয়ার করতাম, তাহলে আজকে এত বড় কিছু হইতো না। আর গুজবে কখনো কান দিবেন না, গুজবে কান দিলে দিন শেষে আপনি চিহ্নিত হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আমার ফ্রেন্ড লিস্টে সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা ভুল বুঝবেন না। আপনারা আমি যে পোস্টগুলো করা শুরু করছিলাম, সো অনেকেই খারাপ মনে করছেন, আবার অনেকে রাগ করে ফেলছেন। রাগ করবেন না, এটা আমার ধর্ম, অবশ্যই ধর্মকে বাঁচাতে হলে অবশ্যই আমাকে প্রতিবাদ করতে হবে। ওই অবস্থান থেকে ওইটাই করছি, আর বেশি কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা, সবার সব ধর্মের প্রতি ভালোবাসা, অবিরাম শ্রদ্ধা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকলের প্রতি মঙ্গল হোক, এটাই আশা, এটাই আশা কামনা করছি। আসসালামু আলাইকুম।